হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। সারা দেশে বন্যা পরিস্থিতির ভয়ঙ্কর অবনতি হয়েছে। সিলেট, সুনামগঞ্জ অঞ্চল সহ বেশ কয়েকটি অঞ্চল, জেলা, উপজেলায় বন্যার পানিতে প্লাবিত হচ্ছে এবং এই নিয়ে নিউজ করা হয়েছে। আপনারা যদি বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যম, বিভিন্ন নিউজ পেপারগুলো একটু দেখেন তাহলে এই বিষয়ে অবগত হতে পারবেন। অনেকেই বলেছেন যে এই পরিস্থিতিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষা, অর্থাৎ ডিগ্রি দ্বিতীয় বর্ষের এই পরীক্ষার কি কোনো পরীক্ষা স্থগিত হবে কিনা। আগামী 10 জুলাই অর্থনীতি পরীক্ষা রয়েছে, প্রাণীবিজ্ঞানে রয়েছে, 15 জুলাই রয়েছে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং। এখন যে পরিস্থিতি, পাহাড়ি ঢল প্লাস সারা দেশে এমনিতেই তো প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এবং আমাদের প্রতিবেশী দেশ ভারত থেকে বিনামূল্যে পানি দেওয়া হচ্ছে আমাদেরকে, যার কারণে দেশের নিম্ন অঞ্চলগুলোতে বন্যার পানিতে প্লাবিত হচ্ছে। ওই সকল অঞ্চলের মানুষগুলোর কথা বিবেচনা করুন, প্লাস ওই সকল অঞ্চলের শিক্ষার্থীদের কথা বিবেচনা করুন, তারা কি পরিস্থিতিতে তারা পরীক্ষা দিচ্ছে। গতকালকে আমি একটা নিউজ দেখেছি যে এইচএসসি পরীক্ষা দিচ্ছে পানির মধ্যে দিয়ে, মানে যে সেন্টারে পরীক্ষা হচ্ছে ওই সেন্টারে পানি, পরীক্ষা দিয়ে বের হয়েছে হাঁটু অবধি পানি উঠে গেছে। এই পরিস্থিতিতে তাদের পরীক্ষা দেওয়া কতটা সম্ভব বলুন তো? এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষাগুলো, অর্থাৎ ডিগ্রি পরীক্ষা চলছে, প্লাস আপনার অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা চলছে। তো ডিগ্রি দ্বিতীয় বর্ষের কথাই বলি, দেখুন 10 তারিখে পরীক্ষা রয়েছে অর্থনীতি, প্রাণীবিজ্ঞান। ওই সকল অঞ্চলের কি শিক্ষার্থী নেই? অবশ্যই আছে। এখন যদি জাতীয় বিশ্ববিদ্যালয় মনে করে যে পরীক্ষা স্থগিত করা দরকার, যেমন বাংলা জাতীয় ভাষা এই পরীক্ষাটা স্থগিত করেছিল, তো এই পরিস্থিতিতে পড়াশোনা করা বা পরীক্ষার প্রিপারেশান নেওয়া সম্ভব কি? আসলেই সম্ভব না। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আমরা কোনো আপডেট পাইনি। আজকে শুক্রবার, আজকে কোনো আপডেট এখনও দেওয়া হয় নাই। আগামীকাল শনিবার, আগামীকালকে হয়তো দেওয়া হবে না। যদি পরীক্ষা স্থগিত হয় তাহলে আগামী রবিবার বা আগামী সোমবারের মধ্যে হয়তো আমরা আপডেট পেয়ে যাব, যেহেতু পরীক্ষা আপনাদের অনুষ্ঠিত হবে হচ্ছে বুধবারে। সো বুধবার পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়, সরি মঙ্গলবার পর্যন্ত হয়তো দেখবে, যদি বন্যা পরিস্থিতির অবনতি ভয়ঙ্কর রকমের দেখা যায় তাহলে কিন্তু পরীক্ষা স্থগিত করে দেওয়া হবে। তবে সর্বশেষ আমি আবারও বলছি যে এখনও পর্যন্ত পরীক্ষা স্থগিত হয়নি। সো পরীক্ষার প্রিপারেশান কিন্তু আপনাকে নিতে হবে, যেহেতু আপনার কাছে যথেষ্ট সময় রয়েছে। আজকে মাত্র 5 তারিখ, আগামী আরও 5 দিন বা 4 দিন সময় রয়েছে। এই সময়টার মধ্যে ভালো প্রিপারেশন অবশ্যই নেওয়া সম্ভব। অলরেডি অর্থনীতি তৃতীয় পত্রের সাজেশান দেওয়া হয়েছে, শর্ট সাজেশান আগামী 2-1 দিনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। প্রাণীবিজ্ঞানের শর্ট সাজেশানও পেয়ে যাবেন 2-1 দিনের মধ্যেই, রাষ্ট্রবিজ্ঞানের সাজেশানও পেয়ে যাবেন, শর্ট সাজেশানও অলরেডি একটা সাজেশান দেওয়া হয়েছে। উদ্ভিদ বিজ্ঞানের শর্ট সাজেশান দেওয়া হবে, ফিনান্স অ্যান্ড ব্যাঙ্কিংয়েরও শর্ট সাজেশান খুব তাড়াতাড়ি দেওয়া হবে, মানে যথাসময় আপনারা পেয়ে যাবেন। সো আপাতত আপনার প্রিপারেশান নেওয়া কন্টিনিউ রাখতে হবে, কারণ এখনও কোনো পরীক্ষা স্থগিত হয়নি বা হওয়ার কোনো ধরনের সম্ভাবনাও আমি দেখতে পারছি না। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় কি বলে, আমরা বিভিন্ন সময় তাদের সাথে কন্ট্যাক্ট করে থাকি, তারা বলে যে এই যে পরীক্ষাটা স্থগিত হয়েছিল ওই পরীক্ষাটি প্রত্যেকটি শিক্ষার্থীরই আছে, আবশ্যিক বিষয়, যার কারণে এজন্য শিক্ষার্থীর সংখ্যা বেশি, তাই ওই পরীক্ষাটি স্থগিত করে দেওয়া হয়েছে। আর বাকি পরীক্ষাগুলো যেমন অর্থনীতি, খুব একজন বেশি শিক্ষার্থী আছে বলে মনে হয় না সাবজেক্টটা, প্রাণীবিজ্ঞান সাবজেক্টটাও খুব একজন বেশি শিক্ষার্থীর নেই বলে মনে হয় না। সো এই কথা বিবেচনা করে জাতীয় বিশ্ববিদ্যালয় হয়তো পরীক্ষা স্থগিত নাও করতে পারে, তবে স্থগিত করা উচিত, কারণ ওই সকল অঞ্চলের শিক্ষার্থীদের খুব সমস্যা হচ্ছে। এমনিতেই আমরা যে অঞ্চলে আছি সেই অঞ্চলে হয়তো বন্যা পরিস্থিতি নেই, কিন্তু তাদের কথা বিবেচনা করতে হবে। ওই পরিস্থিতিতে যারা আছে তারা ভুক্তভোগী, তারাই বিষয়টা জানে যে তারা কোন সমস্যার মধ্যে আছে, এই সমস্যার মধ্যে তারা পরীক্ষার প্রিপারেশন কিভাবে নিবে আর পরীক্ষাই বা কীভাবে দিবে, গাড়ি চলছে না, কিভাবে তারা সেন্টারে যাবে বলুন। তো যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও, আশা করি বোঝাতে পেরেছি। আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন, কমেন্টস করছেন যে আসলে কি হবে, তো আশা করি আপনারা উত্তর পেয়ে গেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।